হয়ে গেল, বিছানার চাদরটা পাতা ছিল, তো বিছানার চাদরটা আজকে পাল্টাচ্ছি। চাদরটা তুলে এই নতুন চাদরটা পাচ্ছি, নতুন বলতে কাঁচা চাদরটা পাচ্ছি। আর এ দেখো বিছানার মধ্যে ব্ল্যাঙ্কেট পেতে দিয়েছে শানু। যেহেতু এখন শীত চলেই গেছে, আর এত মোটা ব্ল্যাঙ্কেট, প্রচুর মোটা ভারী, কোথায় রাখবো, তার জন্য আর বিছানার চাদরগুলো না বড্ড সরে যায় আমার। তার বারবার সরে গেলে না বারবার ভালো লাগে না, বিরক্ত লাগে, আর অনেকবার করে গোছাতে হয়। তার জন্য কি করেছে শানু পেতে দিয়েছে ব্ল্যাঙ্কেটটা বিছানায়, বলছে বিছানায় পাতা থাক, আবার সামনের বছর আমি তুলে কেচে নেবো, তখন হয়ে যাবে। মানে বিছানায় পাতা থাকলে তো ধুলো ধুলো হয়। এই হচ্ছে কথা। আজকে প্রচুর কাজ আছে, প্রচুর কাজ। আজকে প্রথমে হচ্ছে খাট পরিষ্কার করবো। খাটের এই জায়গাগুলো অনেক ধুলো পড়েছে, এগুলো পরিষ্কার করব। আলমারি গোছাবো না, মানে আলমারি মুছবো, ড্রেসিং টেবিলটা মুছতে হবে, অনেক কাজই আছে। সাথে থাকো কিন্তু তোমরা। আর শুভ সকাল বন্ধুরা, নতুন দিন নতুন সকাল, তার সাথে নতুন আরও একটা ভ্লগ। আর আজকে হচ্ছে সোমবার, এখন বাজে সকাল দশটা। তোমরা জানো আমি এরকম বেলা করেই ভ্লগটা শুরু করি, তার কারণ হচ্ছে আমি পড়াচ্ছিলাম, আর পড়াতে বসে তো আর ভ্লগ শুরু করা যায় না, আর ভ্লগ শুরু করলেও বা কী করবো। তো সকালবেলা পড়িয়ে টড়িয়ে তারপরে এখন ভ্লগটা শুরু হচ্ছে। আর প্রচণ্ড গরম, খালি হাঁপিয়ে যাচ্ছি। কোনো কাজই হয়নি আজকে। সকালবেলা স্নান করে নিইনি, স্নান পুজো কিচ্ছু হয়নি আজকে। আজকে আগে ভাবলাম যে ঘরের কাজগুলো করি, আর পরিষ্কার টরিষ্কার করতে হবে তো, তার জন্য আজকে আর আগে স্নান করে নিইনি, শুধু আগে বাসি কাজটা সেরে নিয়ে তারপরে হচ্ছে বাকি এই কাজগুলো করব। আর বিছানা চাদরটা আগে তুলে দিলাম, কেন বিছানা চাদরটা ভিজাবো, এখন থেকেই ভিজিয়ে দিই। আজকে রোদ সেরকম ওঠেনি, তবে গরমে তাপটা প্রচুর আছে। তো চলো বেশি বক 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 করবো না, বিছানা টিছানাগুলো গুছিয়ে নিই, নিয়ে তারপরে হচ্ছে বাকি কাজগুলো করি। আর তোমরা কিন্তু সাথে থাকো, ব্লগ কন্টিনিউ করতে থাকো। এমনি বুঝতে পারি না, তার জন্য স্কেল দিয়ে গুজছি এগুলো। ঘরের বাসি কাজটা সেরে গোপালকে ঘুম থেকে তুলে নিলাম, হয়েছে। আর এই যে জামা প্যান্ট, এই নিয়ে এখন যাই পাতকোতলায় ভিজিয়ে দিই। ভিজিয়ে দিয়ে এসে করতে হবে এখন যোগা। সাড়ে দশটা বাজে, ঝটপট করে যোগাটা করে নেবো, নিয়ে তারপরে রান্না বান্না অনেক মানে কাজ আছে। আর আজকে তো ভেবেছি যে রান্না আর তরকারি ফরকারি কিচ্ছু করবো না, কেন আজকে সময়ও কম আর ভালোও লাগছে না। আজকে প্রেশার কুকারে করে দুটো সিদ্ধ ভাত বসিয়ে নেবো আমার আর ম্যাক্সের জন্য, ব্যাস হয়ে যাবে। তো চলো যাই পাতকোতলায়, এগুলোকে ভিজিয়ে দিয়ে আসি। উফ, ভালো লাগছে না আর যেন।
হালকা হালকা করে রোদ উঠছে, তবে খুব একটা রোদ নেই। জামা কাপড়গুলো ভিজিয়ে দিয়েছি, আর বেশি ভিজাইনি, ওই যেই চাদরটা তুললাম বিছানা থেকে ওটা, বাসি নাইটিটা আর বালিশের ওয়ারগুলো, এগুলোই ভিজিয়েছি, অল্প করেই ভিজিয়েছি।
একটা কথা নিজের মাথায় ভালোভাবে ঢুকিয়ে নিয়েছি যে যতই কাজ থাকুক, হাতে একটু সময় নাই থাকুক, আর যাই হয়ে যাক, যে দিনই হোক, শরীর খারাপ থাকুক শরীর ভালো থাকুক, অত কিছু না ভেবে প্রত্যেক দিন অন্তত পঁয়তাল্লিশ মিনিট করে যোগা করব। এই কথাটা আমি নিজের মাথায় ভালোভাবে গেঁথে নিয়েছি। আর এবারে দেখা যাক কী হয়। চার পাঁচ দিন তো এরকমই হচ্ছে। আজকে তো একদমই হাতে সময় ছিল না, এত কাজ করেছি ঘরে, তার মধ্যে রান্না করছি, তো সব নিয়ে আজকে অনেকটা দেরি হয়ে গেছে। কিন্তু তাও আমি আজকে হাতে সময় বের করে, মানে আমি ভেবে নিয়েছি যোগাটা আমাকে করতে হবে, এটা আমার একটা মেডিসিন, মেডিসিন না নিলে আমার শরীরটা খারাপ হবে, তো এই ভেবেই এই কাজটা করা আর কি। আর সত্যি করেই যোগাটা আমার জন্য একটা মেডিসিনই। আমি তো এমনি মেডিসিন খেতে পারি না বেশিরভাগ, মানে এমনি ওষুধ খেতে ভালো লাগে না, তো যোগা টিয়োগা করলে একটু ওষুধের পরিমাণটা কমবে আর কি। তো যাই হোক, যোগা করার পরে আবার চলে এলাম নিজের কাজে। এদিকে হচ্ছে আগে জামা কাপড়টা ভিজিয়ে নিয়েছিলাম, যে কেন জামা কাপড়টা ভিজতে একটু সময় লাগে। তারপর বললাম না তোমাদেরকে এই খাটটা মুছবো, খাটের এই ওপরের রেলিংগুলো, তারপর পাশে পাশে একটু ধুলো পড়েছিলো, একটু না অনেকটাই ধুলো পড়েছিলো, কবে মুছেছি লাস্ট মনেই নেই। ড্রেসিং টেবিল আর আলমারি মোছা হলেও খাটটা কিন্তু সবসময় মোছা হয় না। আর আমি খাটটা যতবারই মুছতে যাই ততবারই আমার হাত কেটে যায়। আজকেও সেরকমই হয়েছে, খাট মুছতে গিয়ে আমার হাত কেটে গেছে। যখন খাট কিনতে গেছিলাম, এই খাটটা দেখিয়েছিল যখন, তখন ভেবেছিলাম যে আরেকটু বেশ ডিজাইন হতো খাটটা, দেখতে সুন্দর লাগতো। আমি জিজ্ঞাসাও করেছিলাম যে আর ডিজাইন হবে কি না, বলেছিল না এই ডিজাইনই আছে, তো এই ডিজাইনটাই নিয়েছিলাম। এখন মনে হয় যে এত ডিজাইন না থাকলে একটু একদম হালকা সিম্পল খাট থাকলে বেশ ভালো হতো, কেননা মুছতে কষ্ট হয় গো, আর আমাকেই মুছতে হয়, এইসব কাজ একদম আমার বর করতে চায় না। আর এই যে মধ্যিখানে যে ছোটো ছোটো ফুলগুলো দেখছো, ওই ফুলগুলো খুব ধার আছে, যখন এই ভিতরের ছোট্ট পাইপটা মুছতে যাই তখন প্রত্যেকবার ফুলে হাত কেটে যায়। আমি যতই ভাবি যে ধীরে সুস্থে কাজ করব, কিন্তু হয়ে আর ওঠে না, প্রত্যেকবারই সেরকমই হয়ে যায়। এই দুদিন ছাড়া ছাড়া ড্রেসিং টেবিল, আলমারি এসব মুছতে মুছতে কলিনটা একদম শেষ হয়ে গেছে। আর ফ্রিজটাও মুছতে হয়, সবসময় তো ফ্রিজ মোছার ভিডিও করতেই পারি না আমি, মনেই থাকে না, আর মাঝে মধ্যে ফোনে চার্জ থাকে না, তো ওই হয়ে যায় আর কি। তো এদিকে দেখো খাটটা ভালোভাবে মোছার পরে এবার আলমারিটা মুছছি, তারপরে মুছবো ড্রেসিং টেবিলটা। ব্যাস এইটুকুনি করার পরে যাব স্নান করতে। ও হ্যাঁ, জামা কাপড় তো ভিজানো আছে, জামা কাপড়টাও কাচতে হবে।
ঘরের কাজবাজ সব হয়ে গেছে, ঘর দুয়ার সব পরিষ্কার করে ঘর দুয়ার মোছা হয়ে গেছে। এবার শুধু বাকি আছে আমার জামা কাপড়টা কাচা। তো এত গরম লাগছে, এত গরম লাগছে যে বলার কথা না। আগে জল খাবো, তারপরে যাবো জামা কাপড়গুলো কেচে ধুয়ে স্নান করে নেবো একেবারে। আর কাজ করতে করতে তো ওইদিকে সিদ্ধ ভাত বসিয়ে দিয়েছিলাম, তো ভাতও হয়ে গেছে। ম্যাক্সের জন্য ভাত ঠান্ডা করতে রেখেছি, ঠান্ডা হয়ে গেলে ওকে খাইয়ে দেবো। কাপে করে জল খেলে একটু জল খেতে পারি, আর না হলে বোতলে করে জল খেলে আমি একদম জল খেতে পারি না। আর এই গরমে জল খাওয়াটা প্রচণ্ড প্রয়োজন। পটল, ঢ্যাঁড়স আর আলু তিনটে একসাথে সিদ্ধ আছে, আর ফ্যানে ফ্যানে ভাত, মানে ভাতটা একটু জল জল, আর তার সাথে আছে লঙ্কা ভাজা। এটাই আজকে আমার দুপুরে খাবার। লঙ্কা ভাজা দিয়ে এটাকে পুরো ঝাল ঝাল করে মাখবো। লঙ্কা ভাজা দিয়ে আলু ভাজাটা পুরো ঝাল ঝাল করে মাখবো, আর দারুণ লাগবে খেতে। এটা হচ্ছে আমার মতন যারা যারা হচ্ছে কি বলতো সিদ্ধ ভাত খেতে ভালোবাসে তাদের জন্য একটা দারুণ খাবার সত্যি কথা বলতে। আর এরকম জল জল করে ফ্যানে ভাত কতদিন খাইনি, মানে প্রেশার কুকারে ফ্যানে ভাত করলেই মানে হাঁড়ির ফ্যানে ভাত আমি কখনোই খাই না, কেন যখন হাঁড়িতে ভাত করি নিশ্চয়ই তার আগে মানে তখন আর খাওয়ার সময় থাকে না। আর প্রেশার কুকারে ভাত করলে না পুরো শুকনো শুকনো করতে হয়, কেন আমি তো আর আমার একার জন্য করি না, করলে আমি আর শানু দুজনেই খাই। আর শানু একদম এরকম জল জল খেতে পছন্দ করে না, ওর আবার একদম শুকনো শুকনো চাল চাল হয়ে থাকবে, ওরকম ফ্যানে ভাত ওর ভালো লাগে। তবে আমার এরকম জল জল ফ্যানে ভাত ভালো লাগে। আজকে একা খাবো বলে একদম দারুণ করে। আর এই যে দেখো লঙ্কা ভেজে, মানে লঙ্কা ভাজা মুলে নিয়েছি, নিয়ে এইটা এবারে এইতে ঝাল ঝাল করে মাখবো আর তার সাথে খেয়ে নেবো। স্নান করে পুজোটা দিলাম, দিয়ে তারপরে খেতে বসলাম। আর এখন তো অনেক দেরি হয়ে গেছে, প্রায় এখন দুটো বাজতে যায় জানো। এই যে পুজো দিয়েছি ওইখানে, প্রায় এখন দুটো বাজতে যায়। তার জন্যই আর কি, মানে আজকে অনেক কাজ ছিল, তার জন্যই এরকমভাবে খাবারটা বানানো, নইলে তো এখন তরকারি বানিয়েই খাই। তো চলো আগে খেয়ে নিই, তারপর পরে বক বক করা যাবে। গরমকালের এই এক জ্বালা, শুধু থেকে থেকে কারেন্ট চলে যায়। কতদিন পরে একটু মেশিনে বসেছিলাম, দশ মিনিটের মতো কাজ করলাম, কারেন্ট চলে গেল। তো যাই হোক, কারেন্ট গেল। এখন হচ্ছে বিকেল ওই পাঁচটা দশের মতন বাজে। ফোনও ঘাঁটতে পারবো না, কী করবো। এখানটা বাইরেটা এসে বসলাম, আর বাইরেটা ভালো হাওয়া দিচ্ছে। দেখো গাছ টাছগুলো কত সুন্দর নড়ছে না, ভালো হাওয়া দিচ্ছে। আর আমি যেহেতু বাইরেটা বসে আছি, ওই যে ওই দেখো, ও একদম গেটের সামনে বসে থাকবে দেখার জন্য যে আমি কোথায় যাচ্ছি। মানে এটা হচ্ছে আমার সিসিটিভি, পাহারা দিয়ে যাওয়ার জন্য ওকে রেখেছে শানু। অনেকক্ষণ শুয়ে শুয়ে ফোন ঘেঁটেছি, এইবারে রান্না করতে যেতেই হবে। নটা বাজে পুরো। দুটো লাইট জ্বলছিল, একটা লাইট বন্ধ করে দিলাম। আর এখানে আবার এই তার লাগানো আছে। এই রান্নাঘরের লাইটটা বারবার খোলা হয় তো, যখন মেশিন চালাই তখন ওখানটায় করে দিই, মানে ওই জায়গাটা লাগাই, তারপরে আবার রান্না করার সময় এদিকটা আনি। তো কি হচ্ছে, লাইটটাও ঝুলে গেছে, পরে ঠিক করবো। এই যে লাইটটাও একটু নিচে ঝুলে মতন গেছে। তো যাই হোক, আগে রুটিটা করি, তারপরে করব তরকারি, কেননা শানু ঘরে নেই, তো খেতে ও আসবে তারপরে খাবো, একটু টাইম লাগবে। কিন্তু রুটিটা আগে করতে হবে, কেননা ম্যাক্স খাবে। আগে আটা মেখে রুটিটা করে নিই। আর আজকে কি একদম সিম্পল করবো, রুটি করবো আর একটু আলু চচ্চড়ি করবো। অনেকদিন আলু চচ্চড়ি এমনিও করিনি, শানু বলছিল আজকে একটু গরম গরম রুটি আলু চচ্চড়ি করো। আর যত আজকে এমনিও রান্না করতে ভালো লাগছে না আমার, অনেকক্ষণ ধরে শুয়ে আছে। আর বাইরে কি ভালো হাওয়া দিচ্ছে, সত্যি কথা কত সুন্দর বাইরেটা হাওয়া দিচ্ছে, মনে হয় যেন পুরো ঝড় উঠেছে। কিন্তু বাইরে গিয়ে একটু বসতে পারবো না ম্যাক্সের জন্য। তখনই তো দেখলে বাইরে গিয়ে যদি বসি তো ও কীরকম করে। চলো আটা ফাটা মেখে রুটিগুলো করি, আর ততক্ষণ আমি একটু ফোনের মধ্যে ভিডিও দেখতে দেখতে কাজ করব, এই আর কি। এমনি এমনি কাজ করতে বিরক্ত লাগে, ফোনের মধ্যে ভিডিও করতে করতে কাজ করি, নইলে দেখতে দেখতে কাজ করি, আমার সারাদিন এই হয়। আমি এমনকি যখন মেশিন চালাই তখনও কিন্তু এরকমই করি, ফোনে ভিডিও চালিয়ে দিই, দিয়ে তারপরে কাজ করি। এই যে কথা বলতে বলতে আটাও বের করে নিলাম, তিনজনে খাবো তো একটু বেশি আটা লাগবে।